নমস্কার দর্শকবিন্দু, যেটা জব কার্ড একশো দিনের কাজে টাকা মেটানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, যেটা কিছুদিন আগে আমরা একটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জব কার্ডের পুরাতন বকেয়া টাকা পেয়ে যাবেন। তাছাড়া আবারও আজকে কি জানালো, পুরো ফের পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে যে আবারও আপনারা এই পুরাতন বকেয়া কাজের টাকা কিন্তু নিশ্চয়ই পাবেন, একবারে গ্যারেন্টি সহকারে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা ঘোষণার পরেই তাৎপর্য পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক এবং সংগঠনের মাধ্যমে জানা গেছে একশো দিনের বকেয়া টাকা মেটাতে শুরুর প্রস্তুতি হয়ে গিয়েছে, যেটা আবারও তোমার আজকে সোমবার না শুক্রবারের চূড়ান্ত তালিকা যেটা প্রকাশিত করেছিল, সোমবার থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে, কিন্তু আজ থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে অলরেডি। যাদের যাদের এই পুরাতন কাজের বকেয়া টাকার বাকি ছিল সকলেই কিন্তু এই পুরাতন বকেয়া টাকা পাবে, চিন্তার কোনো কারণ নয়। প্রশাসন সূত্রে জানালো হয়েছে পূর্ব বর্ধমান জেলাতে একশো দিনের যে প্রকল্পের দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে তিন লক্ষ তিন হাজার এবং দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে যেটা এক লক্ষ নব্বই হাজার জনের বাকি ছিল মজুরি, সেই পুরো টাকাটাই আবার আজকে সোমবার থেকে পুরো এই টাকাটা দেওয়া শুরু করবে। তাছাড়া সমস্ত জেলাতে যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এসব জেলাগুলোতে ধাপে ধাপে টাকা দিবে কিছুদিনের মধ্যে, কিন্তু যেটা আবারও এ মাসের মধ্যেই ফেব্রুয়ারির মধ্যেই যত সম্ভব টাকাটা অনেকেই পেয়ে যাবেন। তাছাড়া না পেলেও কিছুদিন দেরি হতে পারে, কারো দশ দিন কারো পনেরো দিন, কিন্তু টাকাটা সকলেই পাবেন, কেউ বাদ যাবে না। যাদের যাদের পুরাতন এই বকেয়ার টাকা আছে তাদের নাম উঠে গেছে ওই তালিকায় তৈরি করা হওয়া পর্যন্ত, তাছাড়া মজুরিটা পাবেন তা বলে সম্ভব হবে না। জেলা শাসক যেটা জানিয়েছে যে পঞ্চায়েত আধিকারিক বৈঠক করবেন বৃহস্পতিবার, তালিকায় তাদের বকেয়া টাকা দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যেটা আগামীকাল কিংবা আপনারা ধরুন যে পশ্চিম মেদিনীপুর একটা যে দেখা গেল অঞ্চলে, অঞ্চল থেকে জব কার্ডের জন্য একটা লোক পাঠানো হচ্ছে একটা পাড়াতে, সেখানে হচ্ছে একটা পাড়া ওয়ার পাড়া বা এলাকাতে বসছে সেই লোকটা পার্শ্ববর্তী, সেখানে যত মানুষের জব কার্ড আছে সকলে জব কার্ডটা নিয়ে যাচ্ছেন, তাদের যে পুরাতন বকেয়া কতদিন কাজ করেছে, কটা কাজ করেছে, তারা কত টাকা পাবেন, পুরো ডিটেলস তারা বলে দিচ্ছে, কত তারিখের মধ্যে কত ঢুকবে। আপনারাও যদি আপনাদের জেলাতে এরকম জানতে চান, আপনাদের মনে নেই, তাহলে আপনারা আপনাদের জেলাতে যে পঞ্চায়েত আছে বা অঞ্চল সেখানে যাবেন, সেখানে যেয়ে আপনি অঞ্চলে যেয়ে পুরো ডিটেলস জানবেন, যে জব কার্ডের যেখানে কার্ডের হয় সেখানে জিজ্ঞাসা করবেন, জব কার্ডটা নিয়ে যাবেন সাথে, যেয়ে যেয়ে আপনি কতদিনে কাজ করেছেন, কবে কটা কাজ, আপনার কত টাকা হয়, কত ডেটে টাকা ঢুকবে অ্যাকাউন্টে, পুরো ডিটেলস তারা জানিয়ে দিবে। তাছাড়াও পশ্চিম মেদিনীপুরে বেশিরভাগটাই দেখা গেছে আগামীকাল একটা অঞ্চলভিত্তিক একটা গ্রামে একটা লোক পাঠিয়েছিল, তারা তাদের জব কার্ডের যাদের যাদের নাম এন্ট্রি আছে খাতায় নাম এন্ট্রি করে নিয়ে যাচ্ছে তারা তারা নিয়ে যেয়ে সেরকম কম্পিউটারে লোড করবেন। তাদের যাদের ধরুন তারা পুরাতন বকেয়া টাকা বাকি রয়েছে সে সমস্ত বকেয়া টাকা কিন্তু আবারও দিয়ে দেওয়ার সিদ্ধান্তটা যেমনটা জানিয়েছিল তেমনটাই টাকা কিন্তু দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। টাকা কিন্তু আপনারা সকলেই পেয়ে যাবেন, কারো দশ দিন আগে কেউ পাবেন, কেউ কিংবা পনেরো দিন কুড়ি দিন এরকমের মধ্যে টাকা কিন্তু সকলেই পাবেন, যেটা সরাসরি জানা গেছে, কেউ মিস যাবে না। এই পুরাতন একশো দিনের জব কার্ডের বকেয়া টাকা সকলেই পাবেন বলে জানা গেছে রাজ্য সরকারের তরফ থেকে। সেরকমটাই যেমন জানিয়েছিলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত টাকা ঢুকে যাবে, কিন্তু টাকা একটু ঢুকতে কারো দেরি হয়, কারো বাইশ তারিখে ঢুকবে, কারো পঁচিশ তারিখে, কিন্তু টাকা সকলেই পাবেন, কেউ মিস যাবে না। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই। এটাই ছিল আজকের আপডেট। যাদের যাদের পুরাতন জব কার্ডের এর বকেয়া কিছু কাজ করেছিলেন, টাকা বাকি রয়েছে, সমস্ত জেলাতেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে আজকে সোমবার থেকে। তাছাড়াও আপনার সকলেই টাকা পাবে, চিন্তার কিছু কারণ নেই। এটাই ছিল আজকের আপডেট।